সম্মানিত ভিউয়ার্স, আজ আপনাদের জন্য নিয়ে এসেছি ঈদ বাজারের কেনাকাটার ফোর ইন ওয়ানের নূতন চমক।
Audio Jungle.
দর্শক, আমি এখন আপনাদেরকে দেখাবো বানারীপাড়া বন্দর বাজারের কামারপট্টি রোডে আজমল কবির ভাইয়ের সেবাদান প্রতিষ্ঠানে কী ধরনের সেবা পাচ্ছেন। দর্শক, একের ভিতর চারের প্রথম চমক সেবা শুজ, যেখানে রয়েছে উন্নত মানের বাহারি ডিজাইনের জুতার সমাহার। আসুন দেখি দ্বিতীয় চমক সেবা ক্লথ স্টোর, এখানে রয়েছে মানসম্পন্ন সব ধরনের থান কাপড়। এবার আসুন তৃতীয় চমক সেবা বোরকা হাউস, যেখানে পাচ্ছেন নজরকাড়া ডিজাইনের সব ধরনের বোরকা। ফোর ইন ওয়ানের সর্বশেষ আকর্ষণ সেবা টেইলার্স, এখানে পাচ্ছেন উন্নত মানের মেশিন আর দক্ষ কারিগর দ্বারা যাবতীয় পোশাক তৈরির সেবা। আসুন এই সেবাদানকারী প্রতিষ্ঠানের স্বত্বাধিকারী আজমল কবির ভাইয়ের মুখ থেকে আমরা এখন কিছু শুনব। ঈদে কাস্টমারদের জন্য আপনার কিছু বলার আছে?
কাস্টমারদের জন্য বলার আছে বলতে আমার আমার দোকানের নামটা হচ্ছে সেবা। আমি কাস্টমারদেরকে সেবা দেওয়ারই আমার লক্ষ্য।
হ্যাঁ
সে সেবাটা বিভিন্ন রকম, দামে ছাড়, জিনিস ভালো, হ্যাঁ, তারপর আপনার এই ব্যবহার, আচার ব্যবহার সব কিছু মিলেই সেবা, সে সেবার একটা অংশ।
হ্যাঁ বুঝছি, কিন্তু আপনার
এবং এবং আমাদের একটা ছাড় আছে এই ঈদ উপলক্ষে দু হাজার টাকা যদি কোনো পণ্য কিনে তাহলে কুপন দেওয়া হবে।
হুম কুপন দেওয়া হবে তাহলে
জি, কুপনটা মাধ্যমে আমরা লটারি দেবো, ঈদের পরে লটারির মাধ্যমে পুরস্কার দেওয়া হবে, তাতে যার ভাগ্যে যা থাকবে তা পাবে ইনশাআল্লাহ।
লটারির মাধ্যমে পুরস্কার। হুম আচ্ছা,
আমরা আসলে মূলত সেবা দেওয়ার লক্ষ্য, তো সব কিছুতে আমরা দাম ছাড় দিয়ে বিক্রি করতেছি, তাতে কাস্টমার সন্তুষ্ট হয়। মানসম্মত থান কাপড়, বোরকা, জুতা এগুলো সবগুলো আমরা সুলভ মূল্যে বিক্রি করি।
এবং আপনারা বাহারি ডিজাইনের তো এখানে বসে বানানোর যেহেতু টেইলার্স,
জি জি, আমাদের টেলার্স আছে, আমাদের সব ধরনের কাজ মোটামুটি কাজ করা হয়, পাঞ্জাবি, জুব্বা, তারপর আপনার এই পাকিস্তানি ড্রেস, হ্যাঁ, এগুলো সব তৈরি করা হয়।
তাই সর্ব।
Audio Jungle.